হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অন্নপূর্ণা রান্নাঘরে তোমাদের জানাই স্বাগত। আজকে চলে এসেছি সর্ষে পোস্ত কাটোয়ার ডাটা দিয়ে চিংড়ি মাছের একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একেবারেই শক্ত হয়ে যাবে। তারপরে আমি এখানে আগে থেকে লবণ দিয়ে কাটোয়ার ডাটাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে হলুদ, লবণ, লঙ্কা, অল্প চিনি আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হলে এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নেব। তারপর আমি কিন্তু এর মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা সম্পূর্ণ দিয়ে দেব। এর মধ্যে কিন্তু অল্প আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, এতেই কিন্তু খুব সুন্দর একটি রং আসবে। তারপর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা কাটোয়ার ডাটাগুলো দিয়ে দেব। আর ডাটাগুলো যেই জলে আমি সেদ্ধ করেছিলাম সেই জলটাও কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দেব। আমি আলাদা করে কিন্তু আর কোনো জল একদমই ব্যবহার করব না। তারপর এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দেব, এতেও কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা রং আসবে। এরপর আমি চিংড়ি মাছগুলো যেগুলো আমি আগে ভেজে রেখেছিলাম সেগুলো সম্পূর্ণ দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, তোমরা কি কখনো এই কাটোয়ার ডাটা দিয়ে চিংড়ি মাছের এমন রেসিপি খেয়েছো? তাহলে কিন্তু আমাকে জানাও ঠিক কেমন লেগেছে খেতে। আর তোমাদের এখানে এই ডাটাগুলোকে কি বলে বলো তো? আর কোনো নাম আছে? আমাদের কিন্তু এখানে কাটোয়ার ডাটাই বলে। তোমাদের ওখানে কে কী বলে আমাকে একটু জানাও তো কমেন্টে। তারপর এর মধ্যে কিন্তু আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, এতে কিন্তু সর্ষের তেলের যেই ঝাঁঝালো গন্ধটা সেটা খুব ভালো আসে। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা তুললেই এর মধ্যে কিন্তু অল্প কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা যে যেমন ঝাল খাও সেই বুঝেই কিন্তু দেবে। তারপর আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে আবার ঢাকাটা তুলে নেব। দেখো ঝোলটা কি সুন্দর ফুটে এসেছে, কি সুন্দর দেখতে হয়েছে না? ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম রেডি। তারপর খানিকক্ষণ একটু মিডিয়াম ফ্লেমে রেখেই আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!